হ্যালো ফেসবুক ফ্যামিলি, তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ যে সব পরিষ্কার করতে ছিল সব পরিষ্কার করে দিয়েছি, আর পায়রাকে প্রায় খাওয়া দাওয়া কমপ্লিট করেছি অর্ধেকটা, আর সব উপরে আছে তোমাদের দেখাবো। আর এই যে সব কি করছি দেখো, এদিকে একটাকে মুখে করে খাওয়াতে হয়, খাইয়ে দিয়েছি। আর এই যে বসে আছে দেখো কত সুন্দর। এটা এটা এই ছোটোটা আছে মাঝকার, এটাকে মুখ দিয়ে খাওয়াতে হয়, না তো খেতে পারে না। আর এই যে সব বসে আছে, আর এদিক দিয়ে সব করেছে। আর যে বলেছিলাম যে যে ঘরটা করবো বলেছিলাম, সে একটা ঘর সেটা করেছি। এখন এই যে বড় পাড়া করে দিয়েছি। আর এখানে দুটো রুম করেছি, দুটো খুব, আর এই খুব করেছি দুটো। আর এই যে সব বসে আছে, আর এরা ডিম পেড়ে দিয়েছে, এই যে বসে আছে, এটা বসে আছে, ডিম পেড়ে দিয়েছে ফাইনালি। আর এই যে সব বসে আছে, এই নাম খালি উঠছে। এটা খুব এটা খুব খুবই বদমাস লোটন, কিন্তু খুব বদমাস। আর পায়ের ফেদার দেখবে তো অবাক হয়ে যাবে, প্রচুর বড় পায়ের ফেদার, প্রায় এক টিপের কাছাকাছি ছিল, আমি কেটে দিয়েছি না তো পায়ে মানে ঝট লেগে এসে পড়ে যেত। আর এতে গোলার বাচ্চা উঠেছে মনো কবুতরের, এটা এটা না এটা না এটা অনেক আকাশে ওঠে এই দুটো। তো এই যে বসে আছে। আর এদিকে লাহোরি, লাহোরি প্রায় একটাই আছে, এখন তো নিয়ে আসিনি, জোর পাইনি। আর সব উপরে আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো ফলো করছো না, আমার রিচ কমে গেছে, তো তোমরা ভিডিওটা পুরো দেখবে, পুরো দেখবে ভিডিওটা। আর ভালো লাগলে ফলো করতে ভুলবে না, লাইকও করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা ইউটিউবে দেখবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বন্দে মাতরম, জয় হিন্দ।